হ্যালো ফ্রেন্ডস, আজকের আমরা যাচ্ছি কাকদ্বীপ থেকে পুরী ঘুরতে। তো দেখো কাকদ্বীপ স্টেশনটা খুব সুন্দর।
এবার চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে, কারণ লাফ দেবে শিয়ালদায়।
এখন এখান থেকে ট্রেন আসবে, আমরা শিয়ালদা যাবো এখান থেকে।
জোরে জোরে।
তারপরে শিয়ালদা থেকে দেখাচ্ছি কীভাবে যেতে হবে। আমাদের ট্রেন আছে শালিমার থেকে। তো দেখতে থাকো ভিডিওটা।
আমরা এতক্ষণ এত এক প্ল্যাটফর্ম অতিক্রম করে চলে এসেছি।
এই আরেকজন এখানে বসে আছে, এইটা ওর নাম হচ্ছে রাহুল সাহু। চল সামনে চল। আজকের আমার সঙ্গে যাচ্ছে অতীশ,
হ্যালো গাইস,
আর একজন আছে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
ট্রেন আসছে, ট্রেনে উঠি, আর বাকিটা শিয়ালদায় গিয়ে দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না হলে।
চেষ্টা করবো এই দিকে বসে, কারণ হাওয়াটা ট্রেনটা ওদিকে যাবে।
এখন আমরা শিয়ালদাতে চলে এসেছি, আর মেট্রো ধরবো হাওড়া যাওয়ার জন্য, হাওড়া স্টেশন। ওই লিফটে উঠে গেছি, এখন নিচে নামছি স্টেশনে।
এইটাও কিন্তু লাফ দিতে হবে, সে তোকে নিয়ে যাচ্ছে।
চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনে। এবার টিকিটটা কেটে নেওয়া যাক। আমরা এখন মেট্রোয় উঠে গেছি, চলো হাওড়ায় যাওয়া যাক।
এবারে নদী আছে, লাইট লাইট জ্বলবে, নীল লাইট জ্বলবে, দেখ লাইট জ্বলবে, নীল
আর নদীটা তোমাদেরকে দেখাচ্ছি।
পরবর্তী স্টেশন হাওড়া।
নীল লাইট জ্বলবে, দেখ যেখান থেকে নদী পড়বে সেখান থেকে নীল লাইট জ্বলবে।
এবারে নদী আসছে, দেখো নীল লাইট জ্বলবে।
এটা নদীর তলায় থেকে যাচ্ছে এবার।
নদীর তলায় যেতে যাচ্ছি।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা।
ঠিক আছে, তাকা
চলো চলো আস্তে আস্তে চলো।
ভয় পাচ্ছি আমি। উপরের দিকে লাইটটা দেখবি, বলবি তো।
এই এখন যাচ্ছি আমরা হাওড়ায়, হাওড়ায় হাওড়ার লাস্ট এক্সেলেটারে উঠেছি। দেখতে পাচ্ছেন কতটা নিচ, উপরে গেলে আমরা হাওড়া স্টেশনে। এর আগে দুটো সিঁড়ি, এর থাকতে বড় বড় দুটো সিঁড়ি, মানে এক্সেলেটারে উঠে আমরা এসেছি। হোক না মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ একশো ফুট নিচে, পঞ্চাশ একশো ফুট নিচে ওই যে এক্সিট রাস্তা
দেখলি একা একা তুলে দেবো।
দেখতে পাচ্ছেন। চলো এই যে হাওড়া স্টেশনের সামনে চলে এসেছি একেবারে। এই যাচ্ছে আমাদের টিম। আরে এদিক দিয়ে লাভো না, এই তো ফাঁকা জায়গা ছেড়ে সব গিয়ে মানে কি বলবো ভিড়ের মধ্যে লাভ দিচ্ছে। ঠিক আছে, এই যে আমাদের সন্তুদা, এই যে দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো। আমরা শিয়ালদা থেকে এলাম, ঠিক আছে, শিয়ালদা থেকে এলাম আমরা এই মেট্রো করে, ঠিক আছে। আমরা যাবো এখন আমাদের আমরা এখন আমাদের এখন গন্তব্য হচ্ছে শালিমার স্টেশন। শালিমার স্টেশন থেকে ছটা পঞ্চান্নতে শ্রী জগন্নাথ এক্সপ্রেস বলে একটা ট্রেন রয়েছে, আমরা সেই ট্রেনে উঠব। দেখতে পাচ্ছেন আমাদের সন্তুদা একটা বৃদ্ধ একটা বৃদ্ধ মহিলা, তাকে একটা সাহায্য করলে খুব ভালো লাগলো। একটা তীর্থস্থানে আমরা যাচ্ছি, সেখানে একটু আশেপাশে যারা গরিব দুঃখী লোক তাদেরকে একটু সাহায্য করা ভালো। লোকজন বলে তাহলে একটু পুণ্য বেশি হয়। অন্য জন্য যাচ্ছি না, জাস্ট একটু এনজয়। ঠিক আছে, এখন বাজে কটা বাজে দাদা?
কটা বাজে এখন? আমরা শালিমার স্টেশন যাব, বাস ধরবো এখন।
আমার মামা।
তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এখানে প্রচুর ভিড়। শালিমার স্টেশনে গিয়ে ট্রেনে উঠে তারপরে কথা বলছি।
ইতিমধ্যে আমাদের শ্রী জগন্নাথ এক্সপ্রেস ছাড়লো এক্ষুনি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পুরীর উদ্দেশ্যে গন্তব্যস্থলে রওনা দিয়েছে। আমরা সবাই যাব একসাথে, সেখানে গিয়ে একদিনে দেখতে পাচ্ছেন এখনও অনেকে দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়া, আমি দেখে নিয়ে এগুলো সব।
হ্যাঁ,
ইয়ে তো সাউথ কোরিয়ান আমার দেখে মনে হচ্ছে।
যে হ্যাঁ, সাউথ কোরিয়ার না, ওরা হচ্ছে নর্থ ইস্টের লোক। আমার ভাই নর্থ ইস্টের কি মেয়েদেরকে দেখে বলছে, বলে সাউথ কোরিয়ার লোক।
দেখো বন্ধুরা, আমরা এখন পুরীতে চলে এসেছি। সারা রাত ট্রেন চড়ার পরে এখন সাড়ে চারটের দিকে পুরী স্টেশনে লাভালো জগন্নাথ এক্সপ্রেস।
এক একশো পঁয়ষট্টি টাকায় পুরী চলে এলাম। চলো।
এই বেঙ্গদা কে আর ঘুরছো? হ্যাঁ,
কি অতীত
তাহলে ফ্রেন্ডস, এখন আমরা পুরীর সি বিচের দিকে যাব স্টেশন থেকে বেরিয়ে। ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, সানসেটও দেখাবো।
চার আর করতে হবে না, আর করতে হবে না। চা এবারে
আমরা এখন পৌঁছে গেছি পুরীর সমুদ্র সৈকতে।
এটা ওই ব্রিজ না, এখন ওইদিকে তুই যে ব্রিজটা।
এখনও সূর্য ওঠেনি, একটু পরে সূর্য উঠবে।
সে জানি।
সকালের ওয়েদারটা কত সুন্দর দেখুন,
দেখো পৌঁছে গেছি আমরা পুরীতে।
যদিও এখনও সকাল হয়নি।
ঢেউ যেন ছোট ছোট আসছে না, ও কি দারুণ ঢেউ হচ্ছে।
আইরে আইরে ঢেউগুলো দেখ,
ও তাহলে ওইটা পূর্ব দিকে,
ওইটা পূর্ব দিক, এটা পূর্ব পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উত্তর দিকে সবসময় সমুদ্র ভারতে বেশিরভাগ, মানে আমাদের উড়িষ্যা কোথায়
আবার বড় হবে।
চল এই সময় গেলে ওই ওদি ঘটনা হলো, এখানে একটা তারা উঠে আছে মনে হচ্ছে, একটা মাত্র মূর্তি আছে।
একটাই মাত্র তারা।
কেন বলতো? এই এই যে এই যে ব্যাগ থেকে জিনিসটা চলে গেছে ওয়ার্ল্ডে।
হ্যাঁ,
কি বলছিস?
কলটা গেছিল। হ্যাঁ,
আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, সোজা করে দৌড়ে এইটা অনেকটা আছে। এগারোটার সময় আসবে, এগারোটার সময়।
এই এত করে এ করে ক্লিক করতে ভুলে গেছি।
হ্যাঁ, এগারোটার সময় এসে আটো যা, সেই তিনটের সময় যাবো, ঠিক আছে? তিনটের সময় না, এ এ দা এইসব পতাকা কালকে লাগাবে, দেখবো। এখানে না, মন্দিরে।
এক্ষুনি সূর্য উঠবে, ওটা দেখো বন্ধুরা
এই করে করে
কত সুন্দর লাগছে সূর্যটাকে,
দাদাকে এবার ভিজিয়ে দেবে, দেখ ও পুরো ভিজে যাবে।
অসাধারণ সৌন্দর্য।
ওখানটা দাঁড়া না, অন্ধকার লাগুক, যা না দাঁড়াবি না। হ্যাঁ দাঁড়া, ওইভাবে দাঁড়া, পিছন ভাবে দাঁড়া। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে,
ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা।
তোলা হয়ে গেছে,
যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও একটা।
এবার এবার এবারে মোবাইলটাকে আর করে ধরে সূর্যটাকে ধর নিচ থেকে।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
হয়েছে।
আরে ব্যাগ আমাকে ব্যাগ জায়গা নেই।
এইদিকে এই হাতে।